সম্পাদক, আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি কবি আব্দুল হাই শিকদার, উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জনাব মাহরুফ সাইন, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, দৈনিক আমার দেশের নির্বাহী সম্পাদক সৈয়দ আফজাল আহমেদ, ঢাকা রিপোর্টার্স সমিতির সুযোগ্য সভাপতি জনাব আবু সালেহ আকন, সাবেক সভাপতি মোরসালিন নোমানী, ইলিয়াস হোসেন, আমাদের হারুন জামিল ভাই আছেন, ডক্টর মাহবুব হাসান ভাই, কবি জাকি আবু জাফর ভাই এবং গাজী ভাইয়ের সহধর্মিণী, যিনি গাজী ভাইকে সবসময় প্রেরণা উৎসাহ দিয়ে এসেছেন, ওনার ছেলে যার বক্তব্য আমরা শুনেছি, অত্যন্ত আফরান ইবনে আমিন, গাজী ভাইয়ের মেয়ে, মেয়ে জামাই সহ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সত্যি আমার জন্য খুব কষ্টের দিন। একই সঙ্গে একে প্যানেল থেকে ইলেকশন করে নির্বাচিত হওয়ার একেবারে অল্প সময়ের মধ্যে গাজী ভাইকে হারাতে হয়েছে। গাজী ভাইকে নিয়ে প্রায় আড়াই ঘন্টা ধরে, আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো আলোচনা হচ্ছে। সবাই গাজী ভাইয়ের কর্মময় জীবন তুলে ধরেছেন। আমি দীর্ঘদিন তার সাথে কাজ করতে গিয়ে আমি এইটুকু বলি, রুহুল রুহুল আমিন গাজী ছিলেন একজন সৎ, নির্ভীক এবং সাহসী সাংবাদিকতার প্রতীক। গণমাধ্যমের স্বাধীনতা, গণতন্ত্র এবং সার্বভৌমত্বের প্রশ্নে তিনি কখনো আপোষ করেননি। যখনই গণতন্ত্র বিপদগ্রস্ত হয়েছে, রুহুল আমিন গাজী সবার আগে সামনে এসে দাঁড়িয়েছেন। সাংবাদিকদের বেতন হচ্ছে না, সাংবাদিকদের চাকরিচ্যুত করা হয়েছে, সবার আগে রুহুল আমিন গাজী সেখানে গিয়ে হাজির হয়েছেন। এটা আমাদের মধ্যে খুব কম নেতার মধ্যে এই গুণটি লক্ষ্য করা যায়। সাংবাদিক জীবনে তিনি কখনো কোনো অপশক্তির কাছে মাথা নত করেননি। সত্যি কথা বলতে কি, সাহসী সাংবাদিক হিসেবে গাজী ভাই ছিলেন অতুলনীয়। তিনি যেই মাপের নেতা ছিলেন এবং জাতীয় পর্যায়ের নেতাদের সাথে যে পরিমাণ ওনার সম্পর্ক ছিল, ইচ্ছা করলে এই সাংবাদিকতা ব্যবহার করে তিনি অনেক অর্থবিত্তের মালিক হতে পারতেন, সেটা কিন্তু করেননি।